হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি প্রসেনজিৎ। তো আজকে আমাদের ব্যারাক থেকে আমাদের তো আমাদের সকলকে জঙ্গলি হ্যাট আর ব্যারেট ক্যাপ বিতরণ করা হলো। তো আমি এখন পরে দেখব যে জঙ্গলি হ্যাট আর ব্যারেট ক্যাপটা কেমন লাগছে। তোমরা কমেন্ট করে জানাবে যে জঙ্গলি হ্যাট আর ব্যারেট ক্যাপটা পরাটা ঠিকঠাক হয়েছে কিনা। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ এটা আমাদের ব্যারাক থেকে দেওয়া হয়েছে, jungle hat বলে এটাকে। এটা আমাদের রাইফেল প্র্যাকটিসের সময় লাগবে। তো আমি এটাকে পরে দেখবো এখন। এই যে ক্যাপের পাশে লেফট সাইডে রয়েছে একটা বাটন, বাটনটাকে আমি এর সাথে লক করে দেবো। লক করে দেওয়ার পরে এটা পরবো আমি। জানি না পরাটা ঠিক হচ্ছে কিনা, টাইট করে নিই ক্যাপটাকে। তো ঠিক আছে, আশা করি। তো বন্ধুরা, এই যে আমি যে ব্যারেট ক্যাপের কথা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছ এই ক্যাপটা দেখতে তোমরা দেখেছো। তো এটা আমি পরছি এখন।